ফাইনালি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 2-0 গোলে হেরে গেল টিম ইন্ডিয়া। মনটা অবশ্যই খারাপ লাগছে, কারণ ভারত হারলে মনটা তো খারাপ লাগবেই। কিন্তু আমি কিন্তু বলেছিলাম আপনাদেরকে ম্যাচ প্রেডিকশনেও যে এই ম্যাচ থেকে যে ভারত জিতবে তার আশা অবশ্যই করা তো উচিত, কিন্তু জিততে পারবে না ভারত এটা অনেস্টলি বলতে গেলে কাঁটায় কাঁটায় জানতাম যে ইন্ডিয়ান ফুটবল টিম এখনও অতটা ভালো ডেভেলপ হয়নি। তাও মনে কোথাও একটা আশা ছিল যে আজকে মেবি ইন্ডিয়া কিছু একটা করে দেখাবে। এবং আমি আপনাদেরকে এটা বলেও ছিলাম যে যদি ভারত 2 গোলের মার্জিনে হারে তাহলে আমি সেই হারটাকে অতটা খারাপভাবে নেব না। আজকে ইন্ডিয়া যা ফুটবল খেলেছে এবং ইগোর স্টিম্যাকের প্রশংসা করব যে প্লেয়িং ইলেভেনটা ইগোর স্টিম্যাক বুদ্ধি খাটিয়ে নামিয়েছিল যে ফিজিক্যাল চ্যালেঞ্জ আর ডিস্ট্রাকটিভ ফুটবলারদেরকে মাঝমাঠে খেলিয়ে পুরো ডিফেন্সটাকে কন্ট্রোল করব, গোল করতে দেবো না অস্ট্রেলিয়াকে। ইগোর স্টিম্যাকের কিন্তু মানে ট্যাকটিক্সটা পুরো 100% ফুলফিল হয়ে গেছিলো। ফার্স্ট হাফে তো ইন্ডিয়া চাবুক ডিফেন্স করেছে। স্টিম্যাক অনেকে যখন প্লেয়িং ইলেভেন খেলিয়েছিল, প্লেয়িং ইলেভেনে দীপক টাংরিকে, অনেকে প্রশ্ন তুলেছিল যে দীপক টাংরি কেন? দীপক টাংরি কিন্তু দেখিয়েছে যে কেন ইগোর স্টিম্যাক তাকে নামিয়েছে। আজকে খুব ভালো ডিফেন্স করেছে দীপক টাংরি। যতক্ষণ খেলেছে 77 মিনিট, 77 মিনিট পর্যন্ত নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছে। ইগোর স্টিম্যাকের বলছি কেন প্লেয়িং ইলেভেনটা ভালো খেলিয়েছিল, তার কারণ প্রথমত মাঝখানে ডিফেন্সে মানে মিডফিল্ডে তিনটে ডিস্ট্রাকটিভ ফুটবল খেলোয়াড়কে নামিয়েছিল, আপুইয়া, দীপক টাংরি আর সুরেশ। মানে ওইখানেই ইন্ডিয়ার ডিফেন্স এতটা মজবুত করেছে এবং সেকেন্ড হাফেও ইন্ডিয়া ভালো করেছিল। ইন্ডিয়া আরও ভালো ডিফেন্স করতো যদি না গুরপ্রীত সিং সান্ধুর মিস্টেকে ইন্ডিয়া প্রথম গোলটা কনসিড করতো 53 মিনিটে। সেই গুরপ্রীত সিং সান্ধুর একটা মানে যতক্ষণ ইন্ডিয়া গোল খাচ্ছিল না, সবার মধ্যে একটা খিদে ছিল যে আমরা ম্যাচটাকে ড্র করব, গোল খাবো না, গোল খাবো না। কিন্তু এত ভালো ডিফেন্স করে এত ভালো খেটেও গুরপ্রীতের সেই একটা ছোট্ট ভুলে পানিশ হতে হলো ভারতকে। ইভরিন সুযোগ সন্ধানী প্লেয়ার, সুযোগ পেয়ে সুন্দর একদম ফিনিশ করেছে, যেটা গোল ঢুকে গেছে। তো সেই ওই একটা যদি সেখানে গুরপ্রীত সিং সান্ধু মেবি নিখিল পূজারির সঙ্গে যদি কমিউনিকেট হতো, পিছনে নিখিল পূজারি ছিল, বলটা ক্লিয়ার করে দিত, তো গুরপ্রীতের সেই একটা ভুলে ডেডলক ব্রোক হয়, সেখানে ইন্ডিয়া এক গোল খেয়ে যায়।
তো স্বাভাবিক ছিল যে ইন্ডিয়া এক গোল খেলে ইন্ডিয়া গোল করার জন্য উপরে উঠবেই। তো আমরা দেখেছি এক গোল খাওয়ার পরে ইন্ডিয়া মাঝে মাঝে উপরে উঠছিল গোল করার জন্য। যদিও অস্ট্রেলিয়া যত স্পিড টিম, যতটা স্পিডে ফুটবল অপারেট করছিল, দেখুন অনেস্টলি বলতে গেলে ইন্ডিয়া আগের থেকে অনেক ফার বেটার ফুটবল খেলছে এই মুহূর্তে, এটা তো মানতেই হবে। এবং আশা করছি আগামী 4 বছরে এই যা পারফরমেন্স করছে, ডিফেন্সিভলি তো ইন্ডিয়াকে আমি মোটামুটি 10-এ 8 দিয়ে দেবো, কিন্তু আক্রমণে ইন্ডিয়ার সে একটা হোল্ডিং মিডফিল্ড লাগবে, ভালো দুটো হোল্ডিং মিডফিল্ড লাগবে, আর ফরওয়ার্ডে ভালো কিছু প্লেয়ার লাগবে, যার জন্য ইন্ডিয়া আক্রমণটা করতে পারে। কারণ ইন্ডিয়া স্পিডে উঠে মানে পেরে উঠছিল না, অস্ট্রেলিয়ার খেলোয়াড়রা যেইভাবে স্পিডে অপারেট করছিল সেই স্পিডে পারছিল না ইন্ডিয়া টিম। আমি ম্যাচ প্রেডিকশনেও বলেছিলাম দুই দলের মধ্যে তফাৎ একটাই, অস্ট্রেলিয়া বল হোল্ড করলেও সঠিক পাসটা দেয় আর প্রচণ্ড স্পিডে অপারেট করে, আর ইন্ডিয়া সেই স্পিডে অপারেটটা করতে পারে না, সেইটাই হয়েছে। তবে থ্রু আউট 90 মিনিট প্লাস প্রথম হাফে 5 মিনিট আর সেকেন্ড হাফে 6 মিনিট, মানে টোটাল 100 মিনিটের বেশি ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মতো দলের বিরুদ্ধে খেলে এত ডিফেন্স, নিজের আক্রমণ সোপ করে খুব ভালো ওভারঅল একটা ভালো প্রদর্শনী ফুটবল দিয়েছে। ডিফেন্সিভলি আক্রমণাত্মক দেখিনি কিছুই তেমন। একটা সুনীল ছেত্রী প্রথম হাফে চান্স পেয়েছিল, যদি সুনীল ছেত্রী ওই চান্সটাতে গোল করতে পারতো মেবি মনটা খুশি হয়ে যেত। সুনীল ছেত্রী ওইখান থেকে গোল করেছে অনেকবার। তো যাই হোক, ফাইনাল রেজাল্ট, তারপরে সেকেন্ড হাফে 73 মিনিটে বোস যে সাবস্টিটিউটে নেমেই প্রথম শটেই গোল করেছে, তো 73 মিনিটে বোসের সেকেন্ড গোল হয় এবং সেটাই হয় ম্যাচের ফলাফল, ইন্ডিয়া হেরে যায় 2-0। তো আমার জন্য এখনও বলছি ইন্ডিয়া কিন্তু হারলেও ইন্ডিয়া আরও অনেক ভবিষ্যতে বাকি আছে, ইন্ডিয়া আরও আস্তে আস্তে উন্নতি করবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। আমি বলবো পজিটিভ অনেক কিছু আছে, প্রথমত ডিফেন্সটা বড় পজিটিভ, আর সবথেকে বড় পজিটিভ যে এইবারে কিন্তু থার্ড পজিশনের টিমরাও কোয়ালিফাই করতে পারে। তো ইন্ডিয়াকে মেক শিওর করতে হবে, যেহেতু এই ম্যাচে ইন্ডিয়া মাত্র 2 গোল মানে ডিফারেন্সে হেরেছে, আশা করব ইন্ডিয়ার হাতে যে দুটো ম্যাচ বাকি আছে সেই দুটোর মধ্যে ভগবান করে ইন্ডিয়া একটাতে জিতুক আর একটাতে ড্র করুক, তাহলে কিন্তু ইন্ডিয়া কোয়ালিফাই করতে পারে, তার সম্ভাবনা আছে। তো হোপ ফর the best, এবং আশা করছি যে এর পরের ম্যাচ আমরা অ্যাটাকিংলি আরও বেটার দেখব, কারণ এটা তো মানতেই হবে যে ইন্ডিয়া 102 র্যাঙ্ক আর অস্ট্রেলিয়া 25 র্যাঙ্ক, ডিফারেন্স তো আছেই আর ডিফারেন্স থাকবেই। তবে ইন্ডিয়া যা পারফরমেন্স দিয়েছে দুঃখ করার কোনো কারণ নেই বন্ধুরা, ইন্ডিয়ার খেলায় খুশি থাকবেন, কারণ আমি খুশি আছি। তবে ইন্ডিয়া হারলে কোনোদিন খুশি হতে পারবো না, তবে যে খেলোয়াড়রা ছেলেরা এত দৌড়ে খেলেছে, এত লড়েছে, সেই জন্য খুশি।
তো ওভারঅল বলবো আজকে সবাই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছে, ফরওয়ার্ডের লোক খেলোয়াড়রাও নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছে। তো ওভারঅল এইভাবে ইন্ডিয়া কিন্তু 2-0 গোলে হারে। ইন্ডিয়ার আক্রমণের দিক থেকে অনেক কিছু ঠিক করতে হবে, পাসিং দিক থেকে অনেক কিছু ঠিক করতে হবে। তো ইন্ডিয়া আশা করছি এর পরের ম্যাচ যে ভালো খেলবে, কারণ অস্ট্রেলিয়া একটু বেশি অ্যাডভান্স টিম, কারণ তারা ওয়ার্ল্ড কাপ কোয়ার্টার ফাইনাল, তারা ওয়ার্ল্ড কাপ রাউন্ড অফ 16 খেলেছে। তো ঠিকঠাক আছে ম্যাচটা। তো ম্যাচটা আমি ইন্ডিয়া হেরেছে বলে দুঃখ, তবে আরও ভালো খেলতে হবে, আরও ভরসা ইন্ডিয়া জিতুক হারুক, বা আমাদের ইন্ডিয়ান ফুটবল খেলোয়াড়রা যাই খেলুক সবসময় পাশে আছি, পাশে থাকবো। তো আপনার ম্যাচটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।